রেস্টুরেন্টের দৃশ্য। আনিকা খুব খুশি মনে রেস্টুরেন্টে ঢুকল, কিন্তু ভেতরে ঢুকতেই তার পায়ের তলার মাটি সরে গেল। দেখল জাইন একটা কর্নারের টেবিলে বসে আছে এবং তার হাত ধরে বসে আছে অন্য একটা মেয়ে। তারা খুব ঘনিষ্ঠ হয়ে হাসাহাসি করছে। আনিকা দ্রুত পায়ে তাদের টেবিলের সামনে গিয়ে দাঁড়ালো।
জাইন, এ কি দেখছি আমি? এই মেয়েটা কে?
আরে আনিকা, তুমি? Meet my girlfriend Rimi. Next মান্থে আমরা এঙ্গেজমেন্ট করছি।
মানে কি? তুমি না আমাকে ভালোবাসতে? আমার জন্য তুমি লন্ডন থেকে বাংলাদেশে আসলে, আর এখন বলছো এই মেয়ে তোমার গার্লফ্রেন্ড?
<laughs> শোনো আনিকা, তোমার মতো দেমাগি আর সেলফ সেন্ট্রিক মেয়ের সাথে প্রেম করা যায়, সংসার করা যায় না। লন্ডনে থাকতে তোমার টাকা আর রূপ দেখে তোমার পেছনে ঘুরেছি, কিন্তু তোমার ওই আমি সব অ্যাটিটিউড জাস্ট অসহ্য। রিমি তোমার মতো অহংকারী না, ও অনেক সিম্পল।
তুমি আমাকে রিজেক্ট করছো এই সস্তা মেয়েটার জন্য? তোমার সাহস কত?
মুখ সামলে কথা বলো আনিকা। তোমার এই দেমাগ আজ তোমাকে কোথায় নামিয়ে এনেছে দেখো। কেউ তোমাকে সহ্য করতে পারে না। ইভেন তোমার ড্যাডও তোমাকে সহ্য করতে না পেরে ওই মধ্যবিত্ত আরিয়ানের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। You are just a loser.
You stupid!
Anika হাত তুলল জাইনকে চড় মারার জন্য। জাইন আনিকার হাতটা শক্ত করে ধরে ফেলল।
সাহস তো কম না, আমাকে চড় মারতে আসো?
জাইন হাত তুলল আনিকাকে পাল্টা থাপ্পড় মারার জন্য। ঠিক তখনই পেছন থেকে একটা শক্ত হাত জাইনের কবজি ধরে ফেলল। আনিকা চোখ বন্ধ করে ফেলেছিল, কিন্তু থাপ্পড়টা তার গালে পড়ল না। চোখ খুলে দেখল সামনে দাঁড়িয়ে আছে আরিয়ান। কোনো মেয়ের গায়ে হাত তোলার আগে দ্বিতীয়বার ভাবা উচিত, বিশেষ করে সে যখন আমার স্ত্রী।
ওহ, তো তুমি সেই ব্যাকডেটেড আরিয়ান। নিয়ে যাও তোমার এই দেমাগি বউকে, একে সামলানো তোমার মতো লোকেরই কাজ।
আরিয়ান জাইনকে একটা ঘুষি মারতে পারত, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করল। সে শুধু জাইনের চোখের দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ জাইন, আজ তুমি ওর চোখের পর্দাটা সরিয়ে দিলে। তবে এরপর যদি কখনো ওকে ডিস্টার্ব করো তবে ফলাফল ভালো হবে না। ফিরে আসার পথ। আরিয়ান আনিকার হাত ধরে টেনে রেস্টুরেন্ট থেকে বের করে নিয়ে এলো। আনিকা পাথরের মতো স্তব্ধ হয়ে আছে। তার সমস্ত অহংকার আজ ধুলোয় মিশে গেছে। গাড়িতে বসে আনিকা ফুপিয়ে কাঁদতে শুরু করল।
আরিয়ান, আমি বুঝতে পারিনি ও এমন করবে। আমি ভাবতাম ও আমাকে অনেক রেসপেক্ট করে।
আরিয়ান ড্রাইভ করছে, তার মুখ থমথমে। সে আনিকার কোনো কথার উত্তর দিচ্ছে না।
আরিয়ান, কিছু বলো, আমাকে বকা দাও, তাও চুপ থেকো না। আমি অনেক বড় ভুল করেছি, তোমাদের সবাইকে অনেক ছোট করেছি আমি।
আরিয়ান গাড়িটা বাড়ির সামনে থামালো, কিন্তু নামার আগে ঠান্ডা গলায় শুধু একটা কথা বলল, ভুল তুমি আজ করনি আনিকা, ভুল তুমি প্রতিদিন করেছ। যখন আমার মাকে অপমান করেছ, যখন আমাদের অভাব নিয়ে হাসাহাসি করেছ। জাইন তোমাকে আজ যা বলেছে সেগুলো হয়তো তেতো সত্যি। রূপ আর টাকা দিয়ে মানুষের মন জেতা যায় না। এখন থামো, বাড়িতে মেহমান আছে, নিজের নাটক নিজের কাছেই রাখো। আরিয়ান গটগট করে ভেতরে ঢুকে গেল। আনিকা একলা দাঁড়িয়ে রইল উঠোনে। তার মনে পড়ল কিভাবে সে মায়ের হাতের শরবত ফেলে দিয়েছিল, কিভাবে আরিয়ানকে ছোট করেছিল। আজ জাইনের ওই একটা থাপ্পড় মারার চেষ্টা আর আরিয়ানের তাকে বাঁচানো, এই দুইয়ের মাঝে সে নিজের আসল পরিচয়টা খুঁজে পেল। সে বুঝতে পারল যাকে সে ব্যাকডেটেড বলে ঘৃণা করত, দিন শেষে সেই মানুষটাই তার প্রকৃত সম্মান রক্ষা করেছে। বাড়ি ফেরার পর থেকেই আনিকা একদম চুপচাপ। তার সেই দাপট, চিৎকার আর কথায় কথায় তুচ্ছ তাচ্ছিল্য করা সব যেন কোথায় হারিয়ে গেছে। সে ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। আজ সাজসজ্জা ধুয়ে মুছে গেছে, শুধু চোখের নিচের কাজল লেপ্টে একাকার। নিজেকে নিজের কাছেই খুব অচেনা মনে হচ্ছে তার। সে দেখল মা রান্নাঘরে কাজ করছেন।